বাতাসা হরিলুট, সেই বাতাসা হরিলুট শুরু হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন বাবা হরি পূজা ধসপাড়া থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
আপনি যদি মেলাতে থেকে থাকেন তাহলে অতি সত্বর অমিত দাসের সঙ্গে সাক্ষাৎ করুন অফিসে।
প্রায় ৭০ কুইন্টাল বাতাসা হরিলুট হচ্ছে, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
সাক্ষাৎ করুন অফিসে।
হাজার হাজার মানুষ তারা এখানে মাঠে বসে রয়েছেন শুধুমাত্র এই বাতাসা হরিলুট, সেই এই যে অনুষ্ঠান, এই যে আরাধনা, সেখানে তারা অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তারা কিন্তু এখানে।
অফিসে আছে, আপনি এখনই
আর এই যে দেখতে পাচ্ছেন বাতাসা ছোড়া হচ্ছে,
আমাদের অফিসে রয়েছে, আপনি এসে নিয়ে যান। যিনারা বাতাসা ছুটছেন আপনারা উপর দিকে ছুড়ুন, নিচে পড়ে যাবে। সোজাসুজি ছুড়বেন না, একটু উপর দিয়ে ছুড়ুন, একটু উপর তুলে ছুড়ুন, তবে সুবিধা হবে। যিনারা বাতাসা ছুটছেন একটু উপর দিকে ছুড়ুন।
প্রায় ৭০ কুইন্টাল বাতাসা আজ হরিলুট হচ্ছে। দেখছেন ধসপাড়া বাবা হরি পূজা এবং মিলন মেলা, ধোনা পড়ানোর কাজ হয়ে গেছে, এখন বাতাসা হরিলুটের কাজ চলছে। অগণিত দর্শনার্থী, অগণিত ভক্তবৃন্দ তারা এখানে বাতাসা হরিলুটে অংশগ্রহণ করেছেন। সেই মুহূর্তটা আপনারা কিন্তু দেখছেন সরাসরি। কাছাকাছি দাও, কাছাকাছি দাও, কাছাকাছি দাও, এই কাছাকাছি, এদিকে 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 এদিকে, পেছনে দাও, পেছনে, আমার পেছনে।
এইখানে এইখানে।
কত কুইন্টাল কুইন্টাল বাতাসা বাবা।
রিনা বর চাবি নিয়ে আমাদের অফিস ঘরের সামনে চলে আসুন।
আবার আবার হবে, আবার হবে।
রিনা বর চাবি নিয়ে আপনার অফিস ঘর, আমাদের অফিস ঘরের সামনে চলে আসুন। আপনার জন্য অধীর আগ্রহে আপনার বাড়ির লোক দাঁড়িয়ে রয়েছে। রিনা বর।
আরে আমি তো দিদি সাইডটা
হ্যাঁ আছে, আছে, আরো আছে, আরো আছে, আছে।
আছে আছে আছে, হবে হবে। দেখতে পাচ্ছেন ভাই প্রচুর দাবি। আরে আমি তো ফিগলি, আমি তো ফিগলি। আরে অনেকের দাবি আছে, অনেক দাবি, যতগুলো দাবি নেই।
দেখতে পাচ্ছেন বাতাসা হরিলুটের কাজ কিন্তু চলছে। আর যারা করছেন তাদের একটু দেখাই দাদা।
না আমি তো
এই যে দেখুন, এই দাদা ভাইরা এখানে বাতাসা হরিলুট করছিলেন, তো যখন করছিলেন আবার দেখাবো আমরা। ভক্তদের ভিড়টা দেখুন, শুধু চারিদিকে শুধু ভক্তদের ভিড়, হাজার হাজার দর্শক তারা এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে। এই যে দেখুন মানুষের ভিড়টা দেখুন, শুধু এত রাত অবধি শুধু অপেক্ষা করে রয়েছেন। 70 কুইন্টাল বাতাসা আজ হরিলুট হবে, তার জন্য অগণিত ভক্তমণ্ডলী তারা এখানে অপেক্ষা করছেন।
বাতাসা আছে,
এটা আমরা রয়েছি, এই যে দেখুন,
যাওয়ার রাস্তাটা ক্লিয়ার রাখুন।
এটা 1 নম্বর ভাড়া, আমরা রয়েছি 2 নম্বর, 2 নম্বর ভাড়াতে।
2 নম্বর বাতাসা পাঠান,
ওদিকে ওদিকে রয়েছে 3 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, 4 নম্বর, ওদিকে 5 নম্বর এবং 6 নম্বর আরো দূরে রয়েছে।
আমি তো দেখি, আমি আর কি করবো?
রাকেশ দাস কমেন্ট করেছেন বাতাসে বৃষ্টি আর ধস পড়া। হ্যাঁ সত্যি বাতাসার বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন বাতাসা নিয়ে আসা হচ্ছে।
আমি তো ভিডিও,
যাকে যে ভাড়ায় যেতে বলা হচ্ছে এই মন্দির প্রাঙ্গণ থেকে তারা সেই ভাড়ায় যাবে।
আবার দেখুন বাতাসা হরিলুটের কাজ শুরু হচ্ছে।
ছেলেদেরকে বলবো, যাকে যে ভাড়ায় যেতে বলা হচ্ছে সে সেই ভাড়ায় যাবে।
মানে সত্যি কথা বলতে আজকের এখানে না এলে আমরা বুঝতে পারতাম না মানুষের এত উচ্ছ্বাস, এত আবেগ, হাজার হাজার মানুষ তারা এখানে অপেক্ষা করে রয়েছেন। সত্যি এক কথায় অনবদ্য।
চারিদিকে লক্ষ্য করে আপনারা বাতাসা শুনুন।
সবাই
এই যে দেখুন
আচ্ছা, 2 নম্বর ভাড়াতে যারা আছেন অফিসের দিকটা একটু দেখবেন,
আগে তুলে দিল মতো, ওটা আমি পাইনি, যত দিব নেই না, এটা করে তারপর live করবো।
আর ঘাটের দিকে। দুলাল, আরে 2 নম্বরে বাতাসা পাঠান, 2 নম্বরে বাতাসা পাঠান।
কত মানুষ এখানে বসে রয়েছেন দেখুন।
যারা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক আছেন, কৃষ্ণদা আসছে 2 নম্বর ভারতে, 2 নম্বর ভারতে।
1 নম্বর থেকে আবার এই যে দেখুন বাতাসা হলুদের কাজ শুরু হয়ে গেছে।
এই মন্দিরের সামনে আসুন তো, আসুন আসুন, কয়জন এখানে আসুন।
এই এদিকে দাও তো, এই এদিকে এদিকে এদিকে,
রাজেন্দ্র ঘোষ, চারিদিকে ঘুরে ঘুরে বাতাসা লুট করবে। আরে এদিকটা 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 দুলাল, এদিকটা, চারিদিকে চারিদিকে যারা বাতাসা ছুটছেন চারিদিকে ঘুরে ঘুরে ছুড়ুন,
সেদিকটা সেদিকটা।
একই দিকে ছুটবেন না।
দিকে
অফিস আসবে রামদা, নরেন্দ্র বাড়ি রামদা।
আমার সাথে সৌরভ, সৌরভও কিন্তু বাতাসে ছুটছে দেখুন।
ভালো লাগে,
এই হচ্ছে বাতাসা।
মানুষের উচ্ছ্বাস দেখুন, মানুষ বসে বসে এখানে বাতাসা ছোড়ার যে কাজ সেগুলো কিন্তু উপভোগ করছেন প্রত্যেকে। প্রায় বলতে গেলে 3-4 কুইন্টাল বাতাসা এখানে কুড়িয়ে নিচ্ছে।
পালন করে তার বাইরে নিজেরা
3-4 কেজি, সরি 3-4 কুইন্টাল নয়, 3-4 কেজি।
আর কি বলবো,
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বৌদি রেগে গেছে, এ বৌদি রাগিছে, এ বৌদি রাগিছে।
ভাড়াতে বাতাসা পৌঁছে দাও। এই দীনেশবাবু, স্বপনবাবু যদি থেকে থাকেন মন্দিরের সামনে আসুন। আরে অফিসের দিকে যারা বসে আছে, এদিকে রাস্তার উপরে, রাস্তার দিকটা, মেন রাস্তার দিকে, এদিকে শোনো।
আমি দেবো, দেবো, এবারে দেবো।
কিসের জন্য?
আপনি অফিসে আসবেন। রামদাস, আপনি অফিসে আসুন।
কিসের জন্য? অফিসে গিয়ে বলুন, আপনার অসুবিধা হলে অফিসে গিয়ে বলুন, এইভাবে নয়। আপনার অসুবিধা হলে অফিসে যান। আরে এটা কি করছেন? দেওয়া তো হচ্ছে। এই কি পাগল নাকি রে?
তুমি কান দাও কেন? তুমি লোকের কথা কান দেবো না। কে কি করে? তুমি ওটি চুমে রাখো, কোনো কথা লোক চিৎকার করো না। তোমার কি, তোমার ফাউ ফাউ লোকের কথা কান দাও।
দেখো ফাউ নয়, একটা লোককে এখানে দাঁড় করে রাখছে, এদিকে সেখান থেকে বাতাসে ঢিল ছুড়ে রে, তাহলে এটা কি?
আমাদেরও
না না, এটা নয়, এটা তো ঠিক না।
বাবা হরির।